কোনো অলি দিতে পারে না কোনো কিছু, কোনো পীর সাহেব কোনো দিতে পারে না, কাজ দিতে পারে না, কোনো মৌলবী দিতে পারে না। তবে যে সমস্ত মৌলবীরা এই ফতোয়া দেয় তাদের কাছে জিগাইবেন যে কোন মাজারে যাওয়া যাবে না, এখানে এ দিতে পারবে না, ও দিতে পারবে না। এরা হলো আর একটা বোকামার্কা মানুষ। আমরা বলি না যে পীর সাহেব দিবে। আমরা কোনো ইমাম সাহেব, যখন আপনাদের মসজিদের ইমাম সাহেব, ওনার কাছে আমরা যাই, চাই পাঁচশো টাকা দিয়ে হুজুর আমার জন্য দোয়া করেন। আচ্ছা ইমাম সাহেব আমার কি দিব? আমাদের ধারণা যে ইমাম সাহেব ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফরজগার মানুষ, জ্ঞানী মানুষ, দোয়া করলে আল্লাহ কবুল করবে। ঠিক আল্লাহর অলিদের কাছে আমরা এই কারণে যাই। আল্লাহর অলির মাধ্যমে আমরা চাই কার কাছে? জোরে বলেন কার কাছে? যে আল্লাহ তুমি যদি আমাকে দয়া করো শামসুল হক আউলিয়ার ওসিলায়, আল্লাহ তুমি আমাকে একটা পুত্র সন্তান দাও, আল্লাহ তুমি আমার এই এট জমা জমির মালিক বানায় দাও, আল্লাহ আমার সম্পদের মালিক বানায় দাও, আল্লাহ আমার ব্যবসা উন্নতি দান করো। কে কার কাছে চাই? জোরে বলেন কার কাছে? মাধ্যম ছাড়া কোনো কিছু আসেন নাই। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক এই দুনিয়া মানুষ পাঠাইলে এখানেও মাধ্যম। দুনিয়ার মধ্যে আপনি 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 দুনিয়া আসছেন সেখানেও মাধ্যম। মাধ্যম ছাড়া কিচ্ছু নাই, কারণ ওসিলা ব্যতীত কিচ্ছু পাওয়া সম্ভব নয়। জোরে বলেন ঠিক কিনা? একটা চাকরি ধরবেন সেখানে ওসিলা আছে, ব্যবসা করবেন সেখানে ওসিলা আছে। আলেম ওলামা ওসিলা মানতে পারে না। বর্তমান কিছু আলেম বাইর হয়েছে, তারা আবার ওসিলা কাকে বলে? কয় ওসিলা কারে বলে? ওরে বলবেন তুই এমনে ওসিলা হয় ঢাকা যেতে লাগলে হয় বাস লাগবে না, ট্রাক লাগবে না, প্রাইভেট লাগবে না, হয় পা হেঁটে যেতে হবে। পাও একটা মাধ্যম, এটাও একটা ওসিলা। জোরে বলেন ঠিক কিনা? ঢাকা যেতে প্রাইভেট একটা ওসিলা, আপনার গাড়ি একটা ওসিলা, এখনো মাধ্যম একটা লাগবে, পকেটের টাকা এটাও লাগবে, কিন্তু মাধ্যম লাগবে। আমরা আল্লাহর অলির দপ্তরে যাই, মাধ্যম সেটা হলো আল্লাহকে পাওয়ার ঠিকানা খোঁজার জন্য। জোরে বলেন ঠিক কিনা? রাসূল খোঁজার ঠিকানা পাওয়ার জন্যে অলিদের দপ্তরে আমরা নিজের বলি না আল্লাহর অলি অমুকটা দাও, শামসুল হক সাহেব অমুক দাও, এটা দাও, এটা সম্পূর্ণ শিরক। আমরা এটা বলি না। আপনারা মনে করেন আমরা অলিদের কাছে চাই না, কারণ আমরা এটা চাই না। আমরা আপনারাও যেমন আল্লাহর কাছে চান, আমরাও চাই আল্লাহর কাছে। আপনার আপনি যখন ওয়াজ করতে যান তখন তো আপনার কাছে হাজার হাজার চিঠি আসে, মানুষ দুইশো পাঁচশো টাকা দিয়ে কয় হুজুর দোয়া করবেন আমার আব্বার জন্যে, মার জন্য দোয়া করবেন, টাকা পায়া দোয়া করো, এটা জায়েজ আছে। কিন্তু আল্লাহর অলিদের দপ্তরে যায় আল্লাহর অলিদের ওসিলা করে দোয়া করলে বলো না জায়েজ। এগুলো আপনাদের মনের ভুল, এগুলো আপনাদের বেয়াদবি, এগুলো আপনাদের ফকর। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।